বন্ধুরা, যে সময় lower Assam upper Assam, upper Assam lower Assam করে বিধানসভা বিধায়করা তোলপাড় করে দেয়, আর সেই সময় কি হয়েছে জানেন? আপার আসামের দুইজন শিক্ষক লয়ার আসামের স্কুল থেকে যখন বিদায় নিল, কি ঘটনা ঘটলো তারই কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটা শুরু করি।
আমাৰ বৰ্মন ছাৰ, তেখেতকো এখন ফুলাম গামোচাৰে সম্বৰ্ধনা দিয়াৰ কাৰণে অনুৰোধ জনাইলো।
বন্ধুরা, আপার আসামের দুইজন শিক্ষক লয়ার আসামে বারো বছর থেকে চাকরি করতেছে। বারো বছর পর ট্রান্সফার নিয়ে তারা আপারে চলে যাচ্ছে, কিন্তু যাওয়ার সময় কি দৃশ্য হলো একটু দেখুন। আপার আসামের লোকদেরকে লয়ার আসামের লোকেরা এত মায়া করে, এত ভালোবাসে, সেটা এই ভিডিওটা না দেখলে বুঝবেন না। আমি যেটা বুঝতে পারলাম, আমাদের আসামের লয়ার আসাম এবং আপার যত লোক আছে সবাই সবাইকে ভালোবাসে, সেটাই এই ভিডিওতে একটা দৃশ্য দেখানো হয়েছে, দেখুন।
এই বিদ্যালয়ক কেতিয়াও পাহৰিব নোৱাৰোঁ। নিজৰ জীৱনৰ আনুষ্ঠানিকভাৱে প্ৰথম কৰ্মস্থান বুলি ইয়াত ভাবিছোঁ আৰু সদায় এইখনক আমি শ্ৰদ্ধা জনাই থাকিম।
মোৰ মৰমৰ ছাত্ৰ ছাত্ৰীসকল, সন্মানীয় ৰান্ধনীসকল,
এই শিক্ষক দুজন যখন বিদায় নিয়ে লয়ার আসাম থেকে আপার আসামে চলে যায়, যাবার সময় শিক্ষক দুজন চিৎকার করে কাঁদে, কেঁদে বুক ভাসিয়ে দিয়েছিল।
মানে যে আমি ইয়াৰ পৰা বিদায় লৈ আছো, শৰ্মা ছাৰ আৰু মই, কাৰণ আমাৰ ট্ৰেন্সফাৰ হৈছে। ট্ৰেন্সফাৰ হৈছে বুলি শুনিয়ে আমি সুখী হৈছোঁ। আজি বাৰ বছৰ তেৰ বছৰে আমি সেইটোতেই মানে আশা কৰি আছোঁ যে কেনেকৈ ঘৰৰ ওচৰত যাব পাৰোঁ। কিন্তু যেতিয়া বস্তু বাহিনী ৰাতি পেক কৰি আছোঁ, পেক কৰা হোৱাৰ পিছৰ পৰাই কিবা বুকুখন ধপধপাই আছে। ট্ৰেন্সফাৰ লৈ এইটোত অতিকৈ সুখী, কিন্তু বিদায় মুহূৰ্ততে অনুভৱ হৈছে আচলতে ইয়াতে আমি কি পাই আছিলো।
তো যোৱাটোতো যাবই লাগিব, কিন্তু যাবলৈ এতিয়া যোৱাৰ সময়ত বহুতৰ কথা আমনি কৰি আছে, যাৰ কাৰণে হয়তো ভালকৈ কথা ক'ব পৰা নাই।
এই শিক্ষক দুজনকে বিদায় দিবার সময় অন্য স্যার ম্যাডামগুলো কি বলে একটু শুনুন।
স্কুলৰ পৰা দুজন teacher আজি বেলেগ স্কুললৈ যাবলৈ ওলাইছে। চ' সেই হেতুকে শিক্ষক দিৱসৰ শুভেচ্ছাৰ লগতে আমাৰ ছাৰসকল যে গৈ আছে বেলেগ স্কুলত, সেইকাৰণে আমাৰ বহুত কষ্ট হৈ আছে। ছাৰসকলৰ কথা কি ক'ম, আমি একেলগে আছিলোঁ, বহুত মিলা প্ৰীতি আনন্দেৰে সময় কটাইছিলোঁ। বহুত মনত পৰিব। আৰু কিবা যদি ভুল টুল হয়, কোনো কথা যদি বেয়া পায়, সেইটো মনত নাৰাখিব, ভাল স্মৃতিখিনি মনত ৰাখিব। Thank you.
আমাদের আসামে বিভিন্ন ধরনের জ্বলন্ত সমস্যা রয়েছে, কিন্তু সেই সমস্যাগুলোকে বাদ দিয়ে কিছু কিছু রাজনীতি নেতারা বা বিধায়করা তারা কিন্তু হিন্দু মুসলিম আপার আসাম লয়ার আসাম নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু আপার আসামের দুইজন শিক্ষককে যখন লয়ার আসামের স্কুল থেকে বিদায় দেওয়া হলো, তখন কিন্তু ছাত্র ছাত্রীরা কেঁদে বুক ভাসিয়ে দিয়েছে এবং ছাত্র ছাত্রীর যে অভিভাবকরা আছে তারা কম হলেও দুই তিনশো লোক এসে তারাও কিন্তু কেঁদে ফেলেছে। একটা কথা আছে না, দশজন মিলে একটা নৌকা পানি বাদ দিয়ে শুকনা দিয়ে নিতে পারে, আর একটা লোক একটা নৌকা পানি দিয়ে নিতেও অসুবিধা হয়। আমাদের দেশে সব জাতি জনগোষ্ঠীর মানুষ সবাই আমরা ভাই ভাইয়ের মতো মিলে থাকব এবং আমাদের দেশকে ভালো কাজ করে এগিয়ে নিয়ে যাব।